সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এবং এখন একটি অতি গুরুত্বপূর্ণ নিউজ আপনার সামনে হাজির হয়েছে, আর সেই নিউজটি হচ্ছে আমাদের সবার জন্য প্রযোজ্য, অর্থাৎ আমরা যারা প্রবাসী আছি সকল প্রবাসীদের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নিউজ। আর সেই নিউজটি হচ্ছে প্রবাসীদের ভোটার তালিকার অন্তর্ভুক্ত করা। প্রবাসীরা কে কিভাবে ভোট দিতে পারবেন সে নিয়ে এখনও জটিলতা রয়েছে। কেউ কেউ বলছেন শুধু বাংলাদেশি হলেই তিনি পৃথিবীর যেখানে থাকুন না কেন তিনি ভোটের তালিকায় অন্তর্ভুক্ত হতে পারবেন, কিন্তু বাস্তবে ভিন্ন। আপনারা জানেন, কেউ কেউ বলছেন যদি বাংলাদেশি তার পাসপোর্ট থাকে সেটা ভ্যালিড কিংবা আনভ্যালিড, সেই সাথে যদি তার বাংলাদেশি 16 ডিজিটের যে বার্থ সার্টিফিকেট আছে সেই বার্থ সার্টিফিকেট থাকলেও তিনি ভোটার তালিকা অন্তর্ভুক্ত করতে পারবেন। কিন্তু বাস্তবে সম্ভব হবে কিনা সেটা নিয়ে এখনও সংশয় রয়েছে। তবে বেশিরভাগ মানুষ মনে করেন যে যাদের এনআইডি আছে তারাই শুধুমাত্র প্রবাস থেকে ভোট দিতে পারবেন। কি কি জটিলতা রয়েছে এবং কি কি সমস্যা, সেই সমস্যাগুলো এবং কিভাবে সমাধান করা যায় এ নিয়ে আমরা কথা বলেছি আইনজীবী, হাই কমিশনের প্রেস মিনিস্টার এবং যারা বিভিন্ন সংগঠন থেকে ভোটার অধিকার নিয়ে আন্দোলন করেছেন তাদের সাথে। শুনুন বিস্তারিত।
ভোটাধিকারের ব্যাপারটা স্লোলি স্লোলি আগাচ্ছে, এবং জন্য যতটুকু এগিয়েছে নির্বাচন কমিশন, বিশেষ করে প্রধান নির্বাচন কমিশনার এবং ব্রিগেডিয়ার সানাউল্লাহ সাহেব, যিনি প্রবাসীদের ভোটাধিকারের দায়িত্বপ্রাপ্ত নির্বাচন কমিশনার, তাকে আন্তরিক অভিনন্দন জানাই। তবে আগাচ্ছেন অনেকটা স্লোলি স্লোলি, অনেকটা মন্থর গতিতে, এবং এখনও পুরা নিশ্চিত নয় যে যাদের এনআইডি কার্ড নাই তারা কি ভোটার তালিকায় নিবন্ধিত হতে পারবেন কি না। অনেক প্রেস রিলিজ বা অনেক সংবাদে আমরা দেখেছি যে ভোট দিতে বা ভোটাধিকার প্রয়োগ করতে এনআইডি কার্ড লাগবে না, কিন্তু আমাদের কথা হচ্ছে ভোটাধিকার প্রয়োগ তো পরের ব্যাপার, প্রথম হচ্ছে ভোটার লিস্টে নাম ঢুকানো যাবে কি না এনআইডি কার্ড ছাড়া। আমাদের দাবি ছিল স্পষ্ট, আইদার এনআইডি কার্ড অথবা বাংলাদেশি পাসপোর্ট এক্সপায়ার্ড অর ভ্যালিড অথবা জন্ম নিবন্ধনপত্র, এই তিনটার একটা বা দুইটা হলে যেন ভোটার তালিকায় নাম তোলা যায়। তো আমরা মনে করি নির্বাচন কমিশন যদি এগিয়ে আসেন এবং একটু শিথিল করেন, আমলাতান্ত্রিক জটিলতাতে না ফেলে, ভোটার হওয়াটা খুবই সহজ। আমরা যারা ব্রিটেনে বসবাস করি, কত সহজ ভোটার তালিকায় নাম ঢোকানো। তো বাংলাদেশের জাতীয় পরিচয় বহন করে বাংলাদেশি পাসপোর্ট থাকলে কেন আপনি ভোটার তালিকায় ঢুকতে পারবেন না? যদি এনআইডি কার্ড থাকে ফাইন, আপনি তো অলরেডি ভোটার লিস্টে আছেন, নির্বাচন কমিশনার মহোদয় বলছেন। আপনার যদি জন্ম নিবন্ধনপত্র থাকে, যেটা ডিজিটাল 16 ডিজিট নাম্বার আছে, ওইটা তো একবারে প্রেস করলে, টিপ দিলে আপনার একবারে 14 গোষ্ঠীর ডিটেলস চলে আসে, নাগরিকত্ব দেখাচ্ছে। তো ওইটা থাকলেও তো আপনি ভোটার তালিকায় নাম তোলা উচিত। তো আমরা দাবি জানিয়েছি যে আইদার এনআইডি কার্ড অথবা বাংলাদেশি পাসপোর্ট ভ্যালিড অর এক্সপায়ার্ড অথবা জন্ম নিবন্ধনপত্র, এই তিনটা ডকুমেন্টের একটা বা দুইটা হলেই যেন সাফিসিয়েন্ট হয় ভোটার তালিকায় নাম ঢুকানো। তো আশা করি এবার আমরা প্রবাসীরা ভোট দিতে পারবো এবং নিশ্চিত করার দায়িত্ব বর্তমান সরকার বারবার বলে আসছেন এবং নির্বাচন কমিশনের।
নভেম্বরের মাঝামাঝি একটা অ্যাপ চালু করবে। সেই অ্যাপের মাধ্যমে আপনি ভোটার হওয়ার জন্য যদি আপনি ভোটার হন তাহলে আপনি রেজিস্ট্রেশন করবেন এবং সেই রেজিস্ট্রেশন প্রসেসটা কমপ্লিট হওয়ার পরে বাংলাদেশে যখন নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে এবং সবগুলো এলাকায় যখন প্রার্থী তালিকা চূড়ান্ত হয়ে যাবে, তখন আপনি যদি রেজিস্ট্রেশন করে থাকেন, আপনার কাছে আপনার ঠিকানায় লন্ডনে বা ইউকের যে কোনো ঠিকানায় আপনার কাছে একটা পোস্টাল ব্যালট পাঠানো হবে। কথার কথা, আপনি সিলেট ১ আসনে ভোট দিতে চান, আপনার কাছে সেই ব্যালটটাই পাঠানো হবে। সিলেট ১ আসনে যে কজন প্রার্থী আছে তাদের মার্কা, তাদের নাম সেটা আপনার কাছে থাকবে, আপনার বাসায় চলে আসবে। এরপর আপনি সেটা আপনার বাসায় সেটা ভোটটা দিবেন পোস্টাল ব্যালটে, এটা হার্ড কপি আসবে আপনার কাছে। এরপর এটাকে এনভেলপে সিলগালা করে এনভেলপটা আপনার কাছে দেওয়া হবে। আপনি আপনার নিকটস্থ ব্রিটেনের যে কোনো পোস্ট অফিসে আপনি এটা জমা দিবেন। এরপর সেটা বাংলাদেশ নির্বাচন কমিশনের হাতে পৌঁছে যাবে। এটা হচ্ছে সিস্টেম। এবং এটা কার্যকর করার জন্য আপনাকে ভোটার তালিকা মানে ভোটারের যে অ্যাপটা, যে প্রবাসী ভোটারদের জন্য যে অ্যাপটা চালু করা হবে নভেম্বরের মাঝামাঝি সময় থেকে, তখন থেকেই মূলত এখনো পর্যন্ত ভালো। কিন্তু আসলে সাড়া কতটা পাওয়া যাচ্ছে এটা নির্ভর করছে যখন অ্যাপটা চালু হবে কি পরিমাণ মানুষ সেখানে রেজিস্ট্রেশন করে তার উপর। কারণ অ্যাপটাতে রেজিস্ট্রেশন করার জন্য দুটো প্রসেস আছে, যে আপনি যদি ভোটার হন তাহলে আপনার সেখানে নাম, ঠিকানা, তারপরে আপনার একটা ছবি, আরও কিছু বিষয় এখানে আপলোড করতে হবে। এখন যখন এটা চালু করা হবে তখন আমরা বুঝতে পারবো যে আসলে মানুষজনের আগ্রহ কতটা। দুটো বিষয়, বাংলাদেশে ছবিসহ ভোটার তালিকা চালু করা হয়েছিল 2008 সালে এবং তখন অনেকে ভোটার হয়েছিলেন যাদের এনআইডি কার্ড আছে, তাদের অনেকে এখন ব্রিটেনে আছেন। পরবর্তী সময়ে অনেকে এনআইডি নিয়েছেন বা তারা ভোটার হয়েছেন, তারা ব্রিটেনে বসবাস করছেন, তাদের জন্য কোনো সমস্যা নাই। যারা ভোটার হননি বা যাদের এনআইডি কার্ড নাই, আপনি ভোটার হলেই এনআইডি কার্ড পাবেন। সুতরাং যদি আপনি এখন ভোটার হওয়ার জন্য অ্যাপ্লাই করেন, অর্থাৎ এনআইডি কার্ডের জন্য অ্যাপ্লাই করেন, তাহলে পরে আপনি যদি এনআইডি কার্ডটা হাতে পান আপনি ভোট দিতে পারবেন। কিন্তু একই সঙ্গে শুধু এনআইডি কার্ড আপনার হাতে পেতেও হবে না। আপনি যদি অ্যাপ্লিকেশনটা করেন, অ্যাপ্লিকেশন করার পরে আপনার সংশ্লিষ্ট নির্বাচনী এলাকায় যে উপজেলা নির্বাচন কর্মকর্তার কাছে এটা পাঠানো হবে, তারা যদি ভেরিফিকেশন দেয় তাহলে আপনার কাছে একটা এনআইডি নাম্বার চলে আসবে।
আপনার ইমেইলে। সেই নাম্বারটাকে ব্যবহার করেও কিন্তু আপনি ভোট দিতে পারবেন।
আমরা কোনো সময় পাই নাই। বিভিন্ন সরকার আসে এবং যায়, মূলা ঝুলিয়ে রাখে, কিন্তু আমরা আমাদের সেই অধিকার আদায় করতে পারি না। এখন বর্তমান সরকার কিছুটা হলেও তারা একটা ভোটের ব্যবস্থা করেছে, পোস্টাল ভোটের মাধ্যমে একটা ব্যবস্থা হয়েছে। সেই ব্যবস্থার মাধ্যমেও আমরা স্যাটিসফাইড নই, কারণ পোস্টাল ভোটে অনেক ঝক্কি ঝামেলা আছে। আমরা চাই বাংলাদেশের মতো সরাসরি হাই কমিশনে বা এমবেসিতে গিয়ে আমাদের ভোট প্রদান করব। এই ভোট প্রদানের যে অগ্রগতি হওয়ার কথা ছিল বিগত আমলে, কিন্তু সেটা কোনোভাবেই হয় না। এত মন্থর গতিতে চলছে যে আমাদের জন্য এটা একটা হতাশার বিষয় হয়ে দাঁড়িয়েছে। কারণ ভোটাধিকারের সাথে আমাদের অনেক বিষয় জড়িত আছে, শুধু একটি ভোট দেওয়া নয়। এই ভোটাধিকারের মাধ্যমে আমাদের দেশের সহায় সম্পত্তি, জায়গা জমি সব কিছু আমাদের অবলম্বন করতে হয়। কারণ আইনে গেলে, মামলায় গেলে আমরা যদি বাংলাদেশের নাগরিকত্ব না থাকি, নাগরিক না থাকি, তাহলে আমাদের সেই অধিকার বঞ্চিত হয়। নাগরিক থাকার মানে হলো যে ভোটের অধিকার থাকা, ভোটার লিস্টে নাম থাকা। এই ভোটার লিস্টের নাম না থাকলে আমরা আদালতে বা আইনে কোনো সময়ই প্রমাণ করতে পারবো না যে আমাদের সহায় সম্পত্তি আছে। অপরপক্ষ বলবে যে উনি তো বাংলাদেশের নাগরিকই নন বা দেশের নাগরিকও নন, সুতরাং তিনি কেন এবং কিভাবে এই সম্পত্তি দায়ের করবেন? কারণ এভাবে অনেক প্রবাসী তাদের সহায় সম্পত্তি হারিয়েছেন। আমরা চাই পূর্ণাঙ্গ পদ্ধতিতে এটাকে বাস্তবায়নের সুযোগ করে দেওয়া হোক এবং আমরা প্রবাসীরা ভোট দেই, যাতে আমাদের পরবর্তী প্রজন্ম এই ভোট দিয়ে তাদের অধিকার এবং আমাদের সহায় সম্পত্তির অধিকার।